ভারতের স্বাধীনতা সংগ্রামের 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের বিষয় নৌ বিদ্রোহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর ঔপনিবেশিক ভারতের প্রত্যক্ষ সাম্রাজ্যবাদ বিরোধী সংঘাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নৌ বিদ্রোহ। প্রকৃতপক্ষে ভারতের জাতীয়তাবাদী সংগ্রামের ইতিহাসে এটি ছিল শেষ স্বাধীনতার যুদ্ধ। 1946 সালের 18ই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই বিদ্রোহ অব্যাহত ছিল 1946-এর 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। ব্রিটিশদের অমানবিক আচরণ, ভারত ছাড়ো আন্দোলন এবং আইএনএ দ্বারা অনুপ্রাণিত হয়ে বোম্বের তলোয়ার নামক জাহাজের বিদ্রোহী নাবিকরা 1946-এর 18ই ফেব্রুয়ারি সচেতনভাবে আওয়াজ তোলে, না খাবার না কাজ। এইভাবে সূত্রপাত ঘটে নৌ বিদ্রোহের। তলোয়ার জাহাজের নৌসেনাদের দেখাদেখি রয়্যাল ইন্ডিয়ান নেভির অন্যান্য জাহাজেও অনুরূপ বিদ্রোহের ঘটনা ঘটতে থাকে। পরের দিন 19শে ফেব্রুয়ারি বিভিন্ন জাহাজ থেকে প্রতিনিধিরা তলোয়ার জাহাজে সমবেত হয়ে এম.এস. খান এবং মদন সিংয়ের নেতৃত্বে নেভাল স্ট্রাইক কমিটি গঠন করে বিদ্রোহকে সাংগঠনিক রূপ দেয়। বিদ্রোহীরা তাদের দাবি দাওয়া কেবলমাত্র খাদ্য সমস্যা বা বর্ণগত সমস্যার মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং কিছু রাজনৈতিক দাবি যেমন আজাদ হিন্দ ফৌজ সহ সমস্ত রাজবন্দীদের মুক্তি, ইন্দোনেশিয়া এবং মধ্যপ্রাচ্য থেকে অবিলম্বে ভারতীয় সেনা প্রত্যাহার, সমগ্র ভারতে প্রকাশ্যে গুলি চালানোর বিষয়ে তদন্ত ইত্যাদি বিষয়গুলিকেও তারা তাদের দাবি হিসাবে উপস্থাপনা করেছিলেন। এই সময় যেসব জাহাজের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাতে ছিল, সেখানে তারা ইউনিয়ন জ্যাক নামিয়ে দিয়ে কংগ্রেস, মুসলিম লীগ এবং কমিউনিস্ট পার্টির পতাকা একসঙ্গে উড্ডীন করেছিল এবং ব্রিটিশ সরকার মাত্র 48 ঘন্টার মধ্যে নৌবাহিনীর উপর কর্তৃত্ব হারিয়ে ফেলেছিল। বিদ্রোহ যখন পঞ্চম দিনে পৌঁছায়, তখন নৌবিদ্রোহ কেবল বোম্বাইতেই সীমাবদ্ধ ছিল না, সেটি বিস্তৃত হয়েছিল করাচি থেকে কলকাতা, কোচিন, মাদ্রাজ প্রভৃতি জায়গায়।
এর সাথে সাথে এই বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতীয় নাগরিকদের একটি বিস্তৃত আন্দোলনেও রূপান্তরিত হয়েছিল। এই বিদ্রোহের প্রতি সাধারণ জনসাধারণ অভূতপূর্ব সমর্থন জানিয়েছিলেন। বিদ্রোহের সমর্থনে বোম্বে শহরের শ্রমিক শ্রেণী ধর্মঘট শুরু করে, গণপরিবহন ব্যবস্থা স্থবির হয়ে পড়ে, ব্যবসায়িক সংগঠনগুলি বন্ধ করে দেওয়া হয়। এই সময় অল ইন্ডিয়া রেডিওতে বিদ্রোহের খবর প্রচারিত হওয়ায় ভারতের প্রতিটি ঘরে ঘরে নৌ বিদ্রোহ পৌঁছে যায়। জাতীয়তাবাদী সংবাদ মাধ্যমগুলি নির্বিচারে রেটিংগুলিকে সমর্থন করে। প্রচুর অসামরিক জনগণ এতে যোগ দেওয়ায় এটি জনবিদ্রোহের রূপ গ্রহণ করে। এই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে ব্রিটিশ সরকার সহিংসতার নীতি গ্রহণ করে। স্বাধীনতার এত কাছাকাছি থাকা সত্ত্বেও নৌবিদ্রোহ জাতীয় নেতৃবর্গের কাছ থেকে সমর্থন পায়নি। স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছে নৌবিদ্রোহের ফলে যে রাজনৈতিক ও সামরিক অস্থিরতার সৃষ্টি হয়েছিল, তা যে সুশৃঙ্খল ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে সেটা বুঝতে পেরে কংগ্রেস এবং মুসলিম লীগ এই বিদ্রোহের তীব্র নিন্দা করে এবং জিন্না ও বল্লভভাই প্যাটেল বুঝিয়ে সুঝিয়ে বিদ্রোহী নৌসেনাদের আত্মসমর্পণে বাধ্য করে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নৌবিদ্রোহ সফলতা অর্জন করতে না পারলেও এটি স্বাধীনতা অর্জনের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এই বিদ্রোহে প্রথমবারের জন্য সৈনিক ও সাধারণ মানুষের রক্ত রাজপথে প্রবাহিত হয়েছিল এবং ব্রিটিশ সরকার উপলব্ধি করেছিলেন বলপ্রয়োগ দ্বারা ভারতকে আর পদানত রাখা সম্ভব নয়। তাই বিদ্রোহের পরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ভারতে মন্ত্রী মিশন প্রেরণ করেছিলেন ভারতের কর্তৃত্ব হস্তান্তর করার জন্যে।
বস্তুতপক্ষে নৌ বিদ্রোহ ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতীয় জনগণের এক সম্মিলিত প্রতিরোধ, যা ব্রিটিশ সাম্রাজ্যের উচ্চাকাঙ্ক্ষার অবসান ঘটিয়ে স্বাধীনতা অর্জনের চূড়ান্ত স্তরে আঘাত হেনে ভারতকে স্বাধীনতা লাভের দিকে এগিয়ে নিয়ে গেছিল।